তুমি কি জানো, মানুষ মরার আগে আল্লাহ এক জিনিস তুলে নেন? না, জীবন না, এই জিনিসটা চলে গেলে মানুষ হাসে, কথা বলে, চলে বেড়ায়, কিন্তু আসলে সে ভেতরে ভেতরে ফাঁকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার উপর অসন্তুষ্ট হন, তখন তার কাছ থেকে তওবার তৌফিক তুলে নেন। সে তখনও বেঁচে থাকে, কিন্তু আর তওবা করতে পারে না। সে বলে, পরে করব, কিন্তু সেই পরে আর আসে না। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি জানো কি? শাস্তি শুরু হওয়া, কিন্তু মানুষ না বুঝা। আজ তুমি নামাজ ছাড়ছ, আজ তুমি তওবা পিছাচ্ছ, তুমি ভাবছ সময় আছে, কিন্তু হয়তো সময় নেওয়া হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পাপ করতে করতে এমন জায়গায় পৌঁছে যেখানে তার অন্তর আর নরম হয় না। কখন শেষবার কাঁদতে পারলে? কখন শেষবার ভয় পেয়েছিলে আল্লাহকে? যদি উত্তর না থাকে, তাহলে ভয় তো এখানেই।
একটা সুসংবাদ আছে। যতক্ষণ তুমি এই কথাগুলো শুনতে পাচ্ছ, ততক্ষণ দরজা পুরোপুরি বন্ধ হয়নি।